নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. এবার কি করবেন মমতা বন্দ্যোপাধ্যায়? পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গেল, অযোগ্যদের গেল, যোগ্যদের গেল। অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য যোগ্যদের চাকরিটা আপনি খেলেন, আপনি হচ্ছেন নাটের গুরুমা। আমি আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, যিনি এই মামলাটার মধ্যে ছিলেন, আমি সরাসরি তাকে টেলিফোনে ধরেছিলাম, সরাসরি তাকে প্রশ্ন করেছিলাম, বিক্রমবাবু কাকে দোষ দেবেন, কাকে দোষারোপ করছেন? বলেন যে one and only Mamata Bandyopadhyay. দেখুন, এন্টায়ার সিনারিওতে খুব দুর্ভাগ্যের একটা ঘটনা, সেটা হচ্ছে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তারা চোখের জল ফেলছেন, কেউ ক্যামেরার সামনে ফেলছেন, কেউ ধর্মতলার মোড়ে বসে ফেলছেন, কেউ স্কুলে ক্লাসরুমে ফেলছেন, কেউ হয়তো বাড়িতে ফেলছেন, আমরা সবটা দেখতে পাচ্ছি না। সেটা দুর্ভাগ্যের, দুঃখজনক। কিন্তু পাশাপাশি অন্যটা ভাবুন তো, সেটা নিয়ে তো আমরা কথা বলছি না। এই group C, group D, nine ten, eleven twelve এই চারটে ক্যাটেগরিতে কত ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল এই রাজ্যে? প্রায় পঁচিশ লাখের ওপর ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল দু হাজার ষোলোতে। সেই পঁচিশ লাখের মধ্যে চাকরি পেয়েছে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গেল। ফলত এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে যারা জালিয়াতি করে চাকরি পেয়েছিল তাদের চাকরি বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই বাকি পনেরো হাজার হোক ষোলো হাজার হোক এই ছেলে মেয়েগুলোকে বলি দিলেন। আমরা সবাই কিন্তু এখন কথা বলছি এই পনেরো হাজার কি ষোলো হাজার কি কুড়ি হাজার যে ছেলেমেয়েরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে কিন্তু তাদের চাকরিটা চলে গেল, আইন তাদের পারমিট করলো না তাদের চাকরিটা রাখার জন্য। জাস্টিস সঞ্জীব খান্না যার জন্য কলকাতা হাইকোর্টের রায়ের ওপরে ইন্টারভেন করলেন না। আমরা সবাই এই পনেরো ষোলো কুড়ি হাজার তাদের জন্য ভাবছি, কিন্তু যে পঁচিশ লাখ ছেলে মেয়ে বঞ্চিত হয়েছেন, ডিপ্রাইভড হয়েছেন, যাদের সঙ্গে প্রতারণা করেছে একটা সরকার, নবান্ন, বিকাশ ভবন, ব্রাত্য বসু, পার্থ চট্টোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা, তাদের কথা তো আমরা কেউ ভাবছি না। তারা তো অলক্ষ্যেই থেকে গেছেন। কত ছেলে মেয়ে চাকরি পেতে পারতো যাদের জালিয়াতি করে চাকরি দেওয়া হয়নি। ধরুন গান্ধী মূর্তির পাদদেশে যে ছেলেমেয়েগুলো দুটো বছর ধরে লাগাতার বসে রইলেন শীত গ্রীষ্ম বর্ষা উপেক্ষা করে, তাদের জীবনটা তো শেষ হয়ে গেল। তারা তারাও তার তাদের তাদের ভবিষ্যৎটাও শেষ হয়ে গেল, তারাও তার চাকরির মধ্যে থাকলেন না। কেন? যখন পুরো প্যানেলটা বাতিল হয়ে গেল, ফলে ওয়েটিং লিস্টে যারা থাকা সেই ওয়েটিং লিস্টও তো বাতিল হয়ে গেল। কি মর্মান্তিক পরিস্থিতি বলুন তো। আমি খালি ভাবছিলাম এইটা যে আমরা সবাই পনেরো ষোলো কুড়ি হাজার নিয়ে চিন্তা করছি, আলোচনা করছি, কিন্তু আলটিমেটলি পঁচিশ লক্ষ ছেলেমেয়ে পরীক্ষা দিয়েছিল, এটাও আমরা ভুলে যাচ্ছি। কিন্তু এই পঁচিশ লক্ষ ছেলে মেয়ের মধ্যে অনেকে চাকরি পেতে পারত, তারা আশা তো ছেড়েই দিয়েছে, তাদের জীবন থেকে সব কিছু চাকরির ব্যাপারটা মুছে গেছে। তারা হয়তো প্রাইভেট সেক্টরে চাকরি করছে, তারা হয়তো বেকার বসে রয়েছে, তারা হয়তো প্রাইভেট টিউশনি করছে, তারা অনেক দীর্ঘশ্বাস নিয়ে এখন বেঁচে আছে এই পৃথিবীতে। কেউ হয়তো বেঁচেও নেই, এরকমও হতে পারে। সেই ছেলেমেয়েগুলোর কথা তো আমরা কেউ ভাবছি না। আমরা সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে প্রচুর হইচই হচ্ছে, প্রচুর চোখের জল পড়া ছেলে মেয়েদের নিয়ে আলোচনা হচ্ছে এবং হওয়া উচিত, আমি অস্বীকার করছি না। যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের ছ সাত বছর বাদে যখন বলা হলো যে আপনাদের চাকরিটা নেই, তখন তাদের যে চোখের জল পড়বে সেটা ক্যামেরাবন্দি হবে, সেটা খবরের কাগজের ছবি হবে, সেটা ইলেকট্রনিক্স মিডিয়াতে সেই নিয়ে ভিডিও হবে, আমরা সেটা নিয়ে ঘন্টার পর ঘন্টা চর্চা করব, আলোচনা করব। কিন্তু দায়ী কে? Who is responsible?
কেউ কেউ অভিযোগের আঙুল ঘোরানোর চেষ্টা করেছেন জাস্টিস দেবাংশু বসাকের দিকে। একটু খেয়াল করে দেখুন, চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ যখন রায়টা বেরিয়েছিল, জাস্টিস দেবাংশু বসাক সম্ভবত জাস্টিস সাব্বার রশিদি, তাঁদের বেঞ্চ যখন এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের প্যানেল বাতিল করেছিল, তারপর তো সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার এবং যাদের যারা চাকরি চলে গেছে তারা গেছেন। ফলত আলটিমেটলি সুপ্রিম কোর্টে তার শুনানি হয়েছে। প্রাথমিক যখন স্টে অর্ডার হয়েছে তখন উচ্ছ্বাস প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে জাস্টিস দেবাংশু বসাক অন্যায় করেছেন, এবার আমরা সুপ্রিম কোর্টে গিয়ে বিচার পাবো। সেই সুপ্রিম কোর্ট যখন আলটিমেটলি বহাল রাখলেন হাইকোর্টের রায়, অর্থাৎ বাতিল করলেন, তখন আমরা সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জীব খান্নার দিকে কী বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স শুনে নেবেন, সেখানে পরিষ্কার বলছেন বিজেপি এটা করিয়েছে। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট হওয়া উচিত। কোর্টের রায়কে তিনি পার্টিগতভাবে দাগিয়ে দিয়ে জাস্টিস সঞ্জীব খান্নাকেও অসম্মান করছেন। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি গিয়েছিলাম আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের কাছে। আমি স্পষ্ট তাকে যে অনেকগুলো প্রশ্ন করেছি, সে প্রশ্নগুলোর উত্তর তিনি দিয়েছেন, তাদের তার মুখ থেকে শুনবেন। কিন্তু আমি জিজ্ঞেস করছি who is responsible? আমরা বিচারপতিদের অভিযোগ, বিচারপতিদের দিকে কেউ কেউ অভিযোগের আঙুল তুলছেন, কখনো জাস্টিস দেবাংশু বসাকের দিকে তুলছেন, এখন আবার জাস্টিস সঞ্জীব খান্নার দিকে তোলা হচ্ছে। ফলত আলটিমেটলি মূল বিষয়টা তো হারিয়ে যাচ্ছে যে যে যিনি জালিয়াতিটা করিয়েছিলেন, যিনি পার্থ চট্টোপাধ্যায় কিংবা এই ব্রাত্য বসুদের দফতরকে দিয়ে যিনি জালিয়াতিটি করেছিলেন, কালীঘাটের কাকু কার কাছ থেকে টাকা নিয়েছিলেন, কাদের চাকরির ব্যবস্থা করেছিলেন, কালীঘাটের কাকু কোন কোম্পানিতে কাজ করে, ফলত সেই বিষয়গুলো তো হারিয়ে যাচ্ছে। যিনি জালিয়াতিরা মূল মাথা, নবান্নের চোদ্দ তলায় যে বসে আছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হচ্ছেন, মনে রাখবেন, এই নাটের গুরু মূল মাথা। প্রত্যেক যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছে কিন্তু আইনগত কারণে দুর্ভাগ্যজনকভাবে তাদের চাকরি গেল, প্রত্যেকে নিয়ে আবার ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সাত তারিখ আবার সভা ডাকাচ্ছেন, আবার ওখানে একটা নতুন করে ছকটক তৈরি করবেন। কেলগে একটা কেলো করে এসছেন, আবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আবার একটা কেলো আমরা দেখব। ওসব না করে প্রত্যেক যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি গেছে তাদের পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিন, ইমিডিয়েটলি পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিন। আর স্কুলের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে। দু লক্ষ তিয়াত্তর হাজার শিক্ষকের পদ ভ্যাকেন্ট রেখে দিয়েছেন কেন? কোর্ট তো আপত্তি করেনি, কোর্ট তো বলেনি যে আপনি রিক্রুটমেন্ট করবেন না, আপনি পদ সৃষ্টি করে যেখানে যেখানে ভ্যাকেন্সি আছে চাকরি দিচ্ছেন না কেন বাংলার ছেলেমেয়েদের? আর নির্লজ্জের মতো প্রেস কনফারেন্স করে গলার আওয়াজ ফাটাচ্ছেন সেই দিন যখন সুপ্রিম কোর্টের রায় বেরোলো যে আপনি আপনি চোর, you are the main main মানে কনস্পিরেটার, কভার আপ করেছেন, কভার আপ মিশন করেছেন। আমি সেটা নিয়ে প্রতিবেদন করবো, কিন্তু আজকে চলুন আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় মুখ খুলেছেন আমাদের সামনে, কি বলেছেন শুনুন।
বলছি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরিটা চলে গেল, দুর্ভাগ্যের অনেক যোগ্যদেরও চাকরি গেছে, কাকে দায়ী করবেন?
হুম হুম মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay,
One point one and only.
one and only.
কেন?
কারণ হাইকোর্টের অর্ডার এবং এফিডেভিট দেখলে আমরা দেখতে পাচ্ছি স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের সেখানে খুব ক্যাটেগরিক্যালি বলছে possibilities of further illegalities exist, quote unquote, school service কমিশনের স্টেটমেন্ট। এবং রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে the number of illegalities cannot be determined with exactitude. রাজ্য সরকারের যারা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে এই ধরনের কথা কোর্টের কাছে বলেছে, তাদেরকে এই কথা বলতে বাধ্য করিয়েছে এবং ওপরতলার লোকের নির্দেশ না থাকলে এই কথা তারা বলতো না।
হুম
যে কারণে যে কারণের কারণে আজকে সমস্ত প্যানেল বাতিল হয়ে গেছে।
হুম হুম
রাজ্য সরকারের তরফ থেকে যদি বলা হয় যে কত ইলিগ্যালিটি হয়েছে আমরা এক্স্যাক্টলি বলতে পারছি না, তাহলে ভারতবর্ষের কোনো আদালতে এই প্যানেল বাঁচানো কোনো আইনের দ্বারাও সম্ভব নয়। বাজারে অনেকে অনেক কথা বলবে, কিন্তু একদম এক্স্যাক্ট ল পয়েন্টে যদি কাউকে ভাবতে হয়, এই স্যাগ্রিগেশন করার দায়িত্ব কে নেবে?
হুম
কোর্ট তো নিতে পারে না, যারা মামলাকারী তারা নিতে পারে না।
হুম
এটা রাজ্য সরকারের সিবিআই সিবিআই তদন্ত করে যেটা পেয়েছে, আজ অব্দি যেটা পেয়েছে সেটা তার বাইরে কিছু আছে কিনা তার দায়িত্ব সিবিআই কি করে নেবে?
হুম
সেটা রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনকে নিতে হবে।
আচ্ছা বিক্রমদা, একটা কথা।
বারংবার চেয়ারম্যান পাল্টেছে, বারংবার নতুন চেয়ারম্যান এসছে, নতুন অফিসাররা এসছে, আইএএস অফিসার এসছে, সবাই এই এক স্টেটমেন্ট দেবে, কোনো অফিসারকে দিয়ে অন্য স্টেটমেন্ট দেওয়াতে পারেনি।
হুম হুম না, আমার আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই রায়ের ইউনিক দিক কোনটা আপনার মনে হয়েছে?
এই রায়ের ইউনিক দিক যেটা আমার মনে হয়েছে, যারা অযোগ্য প্রার্থী তাদের টাকা ফেরত দিতে হবে, এইটা ইউনিক দিক, এটা দৃষ্টান্ত হয়ে থাকলো। কোনো লোক যদি বেআইনিভাবে চাকরি পায় তাকে তার টাকা ফেরত দিতে হবে,
হুম হুম
এইটা আমার ইউনিক দিক মনে হয়েছে। আর সিবিআই আর সুপার নিউমেরিক নিয়ে কালকে আবার শুনানি হবে, যদিও বা হাইকোর্টের রায় বহাল রেখেছেন, কিন্তু চিফ জাস্টিস কালকে আবার শুনবেন ওটা।
আপনার কি মনে হচ্ছে রাজ্য, আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় যে এর রিভিউ পিটিশনের দিকে রাজ্য সরকার গিয়ে আরো তিন মাস সময় নষ্ট করবে?
যেতে পারে, কিন্তু আমার যা আইনের আমি যতটুকু বুঝি রিভিউ এটা সুপ্রিম কোর্ট এন্টারটেন করবে বলে আমি অন্তত মনে করি না।
তিন মাসের মধ্যে আবার নতুন করে চাকরি প্রক্রিয়া করতে পারবে একটা চোরেদের সরকার?
করতে পারলে করবে, না করতে পারলে তো আদালতের রাস্তা আমাদের কাছে খোলাই আছে।
নিজেকে কি অপরাধী মনে হচ্ছে যে অনেক যোগ্য যোগ্য ছেলেমেয়েরও চাকরি চলে গেল বলে?
দেখুন, আমাদের তরফ থেকে কোনো যোগ্য ছেলে মেয়েদের এগেনস্টে একটি শব্দ প্রয়োগ আমরা করিনি এবং কোনো যোগ্য ছাত্রছাত্রীদের বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা করিনি। কাগজে কলমে এবং অন রেকর্ড, মামলাতে বলা হয় অন রেকর্ড, আমরা কোনো কিছু বলিনি।
হুম
আমরা বলেছি স্যাগ্রিগেশন যদি পসিবল হয় তাহলে স্যাগ্রিগেশন হবে, যদি ইম্পসিবল হয় তাহলে পুরো প্যানেল যাবে। স্যাগ্রিগেশন ইম্পসিবল এই জন্য কারণ রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে কত পরিমাণ দুর্নীতি আমরা বলতে পারবো না।
হুম আচ্ছা আরেকটা
Number of illegalities cannot be determined in exactitude, এইটা রাজ্য সরকারের সাবমিশন কোর্টের কাছে। বাজারে অনেকে অনেক কথা বলতে পারে
আচ্ছা আরেকটা কথা জিজ্ঞেস করছি, সিঙ্গেল বেঞ্চের রায় কি ছিল প্রথমে যে আট হাজারের চাকরি বাতিল হয়েছিল?
না। সিঙ্গেল বেঞ্চে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন মামলা শুনানি করছিলেন, যারা যারা টেন্টেড ক্যান্ডিডেট আসছিলেন উনি তাদের তাদের তার চাকরি থেকে টার্মিনেট করছিলেন।
হুম হুম
সেই সময়তে সুপ্রিম কোর্টে বা হায়ার ফোরামে অনেক সময় স্টে দিচ্ছিল, কিন্তু তাদের তাদের টার্গেট। কিন্তু সমস্যাটা যেটা দেখা দিল যে ইলিগ্যালিটি বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে। যখন সেটা ডিভিশন বেঞ্চে এসে পৌঁছলো তখন দেখা গেল যে টেন্ডার প্রসেসটাও ইলিগাল,
হুম
স্ক্যানিং প্রসেসটা ইলিগাল, ডেটা স্ক্যানটেককে আবার ফার্দার কাজ করতে দেওয়া হয়েছে সেটাও ইলিগাল, ওএমআর বেরিয়েছে, ওএমআরেও সেটা ইলিগ্যালিটি পাওয়া যাচ্ছে, সমস্ত কিছুতে ইলিগ্যালিটি পাওয়া যাচ্ছে।
হুম
তো কী করে আপনি পৃথকীকরণ করবেন? যার জন্যই রাজ্য সরকারের তরফ থেকে কোনো অফিসার দায়িত্ব নিয়ে বলছে না যে এইটাই পৃথকীকরণ। যদি করতো তাহলে তো ওয়েবসাইটে লিস্টটা পাবলিশ করে দিত।
আপনি আপনি নাটের গুরু বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো চেষ্টা করেছিলেন সুপার নিউমারারি পোস্ট তৈরি করে চাকরিগুলো বাঁচাতে, তাহলে কেন আপনি নাটের গুরু বলবেন?
ওটা তো আরও বড় বেআইনি কাজ হয়ে গেল, ওটা তো আরও বড় বেআইনি কাজ হয়ে গেল।
হ্যাঁ,
সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করেছে জেনুইনদের অ্যাপয়েন্টমেন্ট না দিয়ে বেআইনিদের অ্যাপয়েন্টমেন্ট দেবে বলে, সেইটা স্কুল সার্ভিস কমিশন এফিডেভিট দিয়ে সুপ্রিম কোর্টে বলেছে,
হুম হুম মানে চুরি করেছি সেটা কনফেস করেছে স্কুল সার্ভিস কমিশন।
নিজেই কনফেস করেছে। তারা বলছে যে বেআইনি অ্যাপয়েন্টি যারা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য সুপার নিউমারিক পোস্ট।
হুম আমার আমার শেষ প্রশ্ন আপনার কাছে, বত্রিশ হাজার প্রাইমারি পরীক্ষা দু হাজার চোদ্দ, সেটা নিয়েও তো এই একই জাতীয় কেলেঙ্কারি আছে, আপনার কি মনে হচ্ছে?
তৃণমূল আমলে যত পরীক্ষা হয়েছে সমস্ত পরীক্ষায় কেলেঙ্কারি।
হুম ঠিক।
এভিডেন্স যেগুলোর উঠে আসবে সেগুলো যাবে, এভিডেন্স যদি এরকম এসএসসির মতন স্ট্রং উঠে আসে সেগুলো যাবে।
হুম হুম আমার
তৃণমূল আমলে দু হাজার এগারো সালের পরে কোনো সরকারি চাকরি, সরকারি প্রকল্পের যারা বেনিফিশিয়ারি কেউ নিশ্চিত নয়।
হুম আচ্ছা, আমি একটা আমি স্পেসিফিক প্রশ্ন আপনার কাছে আরেকবার রাখছি, সেটা হচ্ছে আমার মনে হচ্ছে এই এই ছেলে মেয়ে যারা যোগ্যতার ভিত্তিতেও চাকরিটা পেয়েছে নন টেন্টেড বলে প্রাইমারিতে, মানে প্রাথমিকভাবে যে আলোচনাটা চলছিল, সরকারের কি উচিত না অন্তত এদের প্রত্যেককে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া, যাতে এদের জীবনটাকে তোমরা নষ্ট করলে? এই দাবিটা কেন উঠবে না?
ওঠা উচিত, যাদের গেছে তাদের তরফ থেকে এটা ওঠানো উচিত।
আর যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের কি কালীঘাটে মিছিল করা উচিত?
যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা টাকাটা আগে ফেরত তো করা তো উচিতই, এবং আমার মনে হয় সিবিআই তদন্ত করে তাদেরও জেলে জেলে পাঠানো দরকার।
ঠিক
সমাজের থেকে এই জিনিসটা যাওয়া উচিত যে আমি যদি কোনো সিলেকশন প্রসেসে না পাই আমি টাকা দিয়ে আবার চাকরি পাবো।
ঠিক। আচ্ছা, লাস্ট আরেকটা প্রশ্ন, বারবার প্রশ্ন ফিরে আসছে, গান্ধী মূর্তির পাদদেশে যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করলেন তাদের তাদের আশাটাও কি শেষ হয়ে গেল আজকে?
নতুন করে তারা বসার সুযোগ পাবেন।
কিন্তু তাদের ওই ওয়েটিং লিস্টের কনসেপ্টটা থাকছে না, তাই তো?
ওয়েটিং লিস্টটাই তো ভুয়ো,
আচ্ছা।
ওয়েটিং লিস্টটাই তো ভুয়ো।